অমুসলিমরা আমাদের কথা শুনতে বাধ্য নন, কিন্তু এরপরও ডিরেক্টলি না হলে ইনডিরেক্টলি একটা সাপোর্ট থাকার কারণে স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে আমরা মাহফিল করতে পারি। এটাও তাদের উদারতা, আমাদেরও উদার হওয়া উচিত, আমাদেরকেও তাদের হেল্প করা উচিত। তাদের ধর্মীয় উৎসব যেন স্বাধীনভাবে তারা করতে পারেন, এই ক্ষেত্রে আমাদের ডিরেক্টলি না হলে ইনডিরেক্টলি সাপোর্ট থাকা দরকার। তবে প্রত্যেকটা ধর্মের মধ্যেই অসৌন্দর্য প্রবেশ করেছে। ধর্মীয় উৎসবের নামে একটু বাড়াবাড়িও চালু হয়েছে। মুসলমানদের মধ্যেও এটা আছে, ইসলামের নামে বাড়াবাড়ি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওনাদের মধ্যে মনে হয় নাই, আছে, কিছুটা আছে। সব জায়গায় পরিপূর্ণরূপে সৌন্দর্য বিরাজমান থাকা ভালো। কারণ ধর্মীয় উৎসব মানে যদি হয় এটা যে ফটকা ফোটাতে ফোটাতে আশপাশের বাসিন্দাদের ঘুম হারাম করে দেওয়া, তাইলে এটা কখনো লজিক্যাল এবং বাস্তবসম্মত নয়। এটা ইললজিক্যাল এবং এটা আসলে অন্যকে কষ্ট দেওয়ার একটা কাজ হচ্ছে। এটা কোনো ধর্মই সমর্থন করতে পারে না। আবার তরুণ যুবকরা বড় খুশি অনেকেই যে হুজুর তো বলে দিল উদারতা, তাইলে তো অন্যান্য ধর্মের উৎসবে আমরাও গিয়ে শরিক হব নাকি? একটা স্লোগান বাংলাদেশে প্রচলিত আছে, সম্প্রীতি থাকবে, উদারতা থাকবে, আন্তরিকতা থাকবে, কিন্তু অতিমাত্রায় উদারতার নাম করে অন্য কোন ধর্মের উপাসনায় পূজায় কোন মুসলমানের সন্তান শরিক হতে পারবে না। অমুসলিমরা, হিন্দু ভাই বোনেরা, তারা তাদের ধর্ম পালন করবে, কিন্তু আমাদের দেশে আজকে আন্তরিকতার সাথে উদার চিত্তে কিছু লোক ধর্মীয় উপাসনালয়ে গিয়ে শরিক হয়, বলেন নাউযুবিল্লাহ। এখানেও থাকতে পারেন, মিডিয়ার মাধ্যমে শুনতে পারেন, দূর থেকেও শুনতে পারেন, কিন্তু আমরা আপনাদের কল্যাণ চাই। আর দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন শিখিয়েছে কল্যাণ কামনা করা। আমরা কারো অকল্যাণ চাই না, কল্যাণ চাই হিসাবে এজ এ ওয়েল উইশার আপনাদের কাছে এই কথাটা বলতে চাই, যারা এই স্লোগান মুখে উচ্চারণ করেন কিংবা হৃদয়ে লালন করেন, এটাকে ডিলিট করবেন, রিমুভ করবেন, আজ থেকে বাদ দিবেন। যারা বলে ধর্ম যার যার-উৎসব সবার, এটা কখনোই কোন মুসলমানের মুখে মানানসই হতে পারে না। পরিষ্কার ধ্যান ধারণা, চিন্তা চেতনা থাকতেই হবে। ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, পরিপূর্ণ রূপে যারা মুমিন মুমিনার কাতারে শামিল হতে চায়, যারা নিজেকে প্রকৃত মুসলিমদের কাতারে শামিল করতে চায়, তাদেরকে ওই আয়াত কারিমার বাস্তব প্রতিচ্ছবি হওয়া লাগবে। আল্লাহ তাআলা জানায় দেন, শিখায় দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, বলো, বলুন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার সালাত, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি কিংবা আমার যাবতীয় ইবাদত, ও মাহইয়ায়া, আমার জীবন, ও মামাতি, আবার মাউত, আমার ইন্তেকাল, আমার ট্রান্সফার, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। কার জন্য? আওয়াজ বাড়িয়ে বলুন, কার জন্য? সেই দায়িত্ববোধ থেকে আমরা যাদের উপর কোরবানি ওয়াজিব হয়, আমরা ঈদুল আযহার সময় কোরবানি করি। আমাদের দেশে সবচেয়ে বেশি জবে হয়, কোরবানি হয় যে পশু, ওই পশুর নাম কি? গরু, বাখরা, গাভী, কাউ জবে হয় বেশি। অথচ আমাদের হিন্দু ভাই বোনেরা গাভীর পূজা উপাসনা করেন নাকি করেন না? ঈদুল আযহার দিনে ঈদের সালাত আদায়ের আগে, জামাতের আগে ঘোষণা দিলেন, অমুক বাড়িতে আমাদের কোরবানির গরুগুলো জবেহ করা হবে, কোরবানি করা হবে। আশপাশের হিন্দু ভাইদের এরকম মাইকিং করে আওয়াজ করে লাউডলি জানিয়ে দিলেন, আপনারা ঠিক নয়টায় উপস্থিত থাকবেন, আপনাদের উপস্থিতিতে আমরা গরু গাভী জবেহ করব। এটা কি কখনোই হতে পারে? এই কাজটা কি কোন মুসলমান করতে পারে? আওয়াজ বাড়িবেন করতে পারে? কিংবা মজা করে ফ্রিলি অ্যান্ড ফ্র্যাঙ্কলি আমাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ আছে, সেই হিসেবে যদি তাদের দাওয়াত দেন এক বন্ধুকে, দোস্ত তুমি থাকবা, তোমার সামনে আমার গরুটা গাভীটা আমি জবেহ করব, তিনি কি আসবেন? এটাই হলো লজিক্যাল, এটাই হলো বাস্তব, এটাই হলো তার আদর্শ। তিনি আসবেন না, তার সামনে এই কাজটি করলে তিনি কষ্ট পাবেন, কারণ এটা হলো তার পূজা উপাসনার একটা মাধ্যম। তাহলে আমার ধর্মীয় উৎসব, আমার ইমানি দায়িত্ব, ওয়াজিব দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব, আমি যখন গরু জবে করি আনন্দ চিত্তে আল্লাহর নামে জবে করি, ওই সময় ওনারা তো আর আসেন না। আমরা এত উদার হয়েছি, তাদের পূজা বাস্তবায়নে আমরা অ্যাক্টিভ ওয়ার্কার হিসেবে কাজ করছি। কোন মুসলমানের সন্তান কখনোই এটা করতে পারে না।
কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। নামে মুসলমান দাবি করতে পারবেন, কিন্তু কোন দিকে যে আপনার মুসলমানিত্ব চলে যাবে, ইসলামের সৌন্দর্য থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন, টেরও পাবেন না। ওই জাহিলি জামানায় কালেমার দাওয়াত আল্লাহ রাসূল যখন দিলেন, প্রকাশ্যে দাওয়াত শুরু হওয়ার পরে প্রথমে তো তিনটা বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। আল্লাহর ফয়সালা যখন চলে আসলো, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, তখন কিন্তু স্টেপ বাই স্টেপ আল্লাহ রাসূল প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন। প্রথম ঘোষণাতেই বিরোধিতা হলো, প্রচন্ড বিরোধিতা ছিল, আমরা জানি। এই বিরুদ্ধবাদীদের মাঝেও কিছু কিছু লোকেরা কিন্তু আল্লাহ রাসূলকে তখনও ভালোবাসত। অন্তরে কি ছিল আল্লাহু আলাম, কিন্তু তারা বাহ্যিকভাবে আল্লাহ রাসূলের ওয়েল উইশার হিসেবে আল্লাহ রাসূলের কাছে এসে একটা সুন্দর প্রস্তাব পেশ করলো, মুহাম্মদ এমন দাওয়াত দিচ্ছ, নিজেদের মধ্যে বিভাজন তৈরি হয়ে গিয়েছে, গোত্র গোষ্ঠীর মধ্যে অশান্তি শুরু হয়ে গিয়েছে, অনৈক্য তৈরি হয়ে গিয়েছে, একটা অনীহা তোমার প্রতি ভালোবাসা ছিল কমে গিয়েছে। একটা কাজ করো, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলি আমরা, আমরাও তোমাদের ইবাদতখানায় যাব, তোমরা আমাদের উপাসনালয়ে আসো, এরকম কোনো আন্ডারস্ট্যান্ডিং এ যাওয়া যায় কিনা। আল্লাহ রাসূল খুশি হয়ে কি বলেছিলেন? খুবই চমৎকার, খুবই ভালো একটা প্রস্তাব, এরকম বলেছিলেন না। আল্লাহ রাসূল নিজের মন গড়া কোনো কথা, নিজের মতামত তিনি বলতেন না, যতক্ষণ না জানিয়ে দিতেন এক আজিম সত্তা তিনি কে। অপেক্ষা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ইলমুল ওয়াহির বাণী চলে আসলো। প্রস্তাবের জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায়া দিলেন। সূরা কাফিরুন নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা জানায়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। কুল বলো, বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরগণ, লা আ'বুদু, আমি দাসত্ব করি না, গোলামি করি না, মা তা'বুদুন, তোমরা যাদের, তোমরা যার গোলামি করো, দাসত্ব করো, পূজা উপাসনা করো। আল্লাহু আকবার। ফয়সালা পরিষ্কার, উদারতা থাকবে, আন্তরিকতা থাকবে, সকল ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকবে, তাদের অধিকার তাদেরকে পৌঁছে দিতে হবে, তাদের রাইটস তারা রক্ষা করে চলবে, আমরাও তাদের পাশে থাকবো। কিন্তু উদারতার নামে কোন মুসলমান কশিনকালেও অন্য কোন ইবাদত বন্দেগী পূজা উপাসনায় কশিনকালে শরীক হতে পারে না, পারে না, পারে না। বলেন ঠিক কিনা?
কারণ আপনি ইসলামকেও মানবেন, আবার অন্য ধর্মকেও বিশ্বাস করবেন কিংবা তাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ অসংখ্য গণিত আয়াতে কারিমায় বারবার জানিয়ে দিয়েছেন, শিরকের চাইতে বড় কোনো জুলুম, কোনো অপরাধ কি আছে? সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। রাসূল বারবার তাগিদ দিয়েছেন, লা তুশরিক বিল্লাহি শাইআ। সুতরাং আমরা এই মস্তক এক আজিম সত্তার সামনে নত করি, আল্লাহর গোলামি করি। আল্লাহ রাসূলের ভাষ্য, কেউ যদি তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়ার হুঙ্কার দেয়, এরপর আল্লাহর সাথে শিরিক করো না। যতদিন ঈমান থাকবে, জীবন বেঁচে থাকবে, হায়াতে জিন্দেগি থাকলে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল নিয়ে আল্লাহ তার রাসূলের আনুগত্য করে জীবন কাটায় দেব। বাতিলের কোনো হুঙ্কারে, কোনো থ্রেট কিংবা কোনো ষড়যন্ত্র চক্রান্তে কোনো মুমিন মুমিনা এক মুহূর্তের জন্য তাদের ঈমান হারাতে পারে না, ঈমান হারাতে পারে না, ঈমান হারাতে চায় না। বলেন ঠিক কিনা?